প্রত্যেক গ্রামের শিক্ষিত ভাইদের কাছে অনুরোধ করছি, বর্তমান সময়ে পশ্চিমবাংলায় SIR চালু হয়ে গেছে। এটা যেহেতু নির্বাচন কমিশন করছেন এবং কেন্দ্র সরকারের সমর্থন রয়েছে, সে সূত্রে কিচ্ছু করার নেই। তো সাধারণ মানুষ খুব ভয়ে আছে বা আতঙ্কে আছে, তার জন্য শিক্ষিত ভাইরা তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং জনসংযোগ তৈরি করুন এবং SIR ফর্মটা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে ফিল আপ করে দিন আর মানুষকে সঠিকটা বুঝান। এখানে বিরোধিতা করে কোনো লাভ নেই। বিভিন্ন লোক বিভিন্ন কথা বলবে, অনেক রাজনৈতিক দলে অনেক কথা বলবে, কিন্তু এখানে যেহেতু নির্বাচন কমিশনের হাত, কেন্দ্র সরকারের হাত, সে সূত্রে কিছু করার নেই। আর SIR বিষয়টা ভালো করে বুঝুন। অনেকেই হয়তো প্যানিক হয়ে গেছেন বা আতঙ্ক হয়ে গেছেন, তাদের জন্য বলবো যে সিম্পলভাবে সাধারণভাবে মাথায় নিন, বুঝুন। আপনার কিংবা আপনার পরিবারে কিংবা আপনার পৈতৃক কারও যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে, সেটা তো পেয়ে যাবেন। তারপরে যে ফর্মটা বিএলএ আপনাদের বাড়িতে দিবে, সে ফর্মটা অবশ্যই ভালো করে ফিল আপ করবেন। আর ওয়ান চান্স ফর্ম, এর কোনো জেরক্সে কাজ হবে না, কিংবা কাটাকুটি হয়ে গেল কিংবা জেরক্স করে আবার পুনরায় ফিল আপ করবেন, কাজ হবে না। তো ফর্ম যখন ফিল আপ করবেন অবশ্যই দেখে করবেন, আর মোটেও ভয় করবেন না। ধীরে সুস্থে বুঝে সময় নিয়ে ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করবেন। আর যাদের বাবা মার কিংবা দাদা দাদুর কিংবা কারো পৈতৃকভাবে কিংবা নিজের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই মুসলিমদের, বিশেষ করে মুসলিমদের, তারা তো প্রমাণিত হবে যে বাংলাদেশি। আর হিন্দু ভাইদের জন্য তো কোনো সমস্যাই নেই, কারণ তিনারা পুনরায় সিএতে আবেদন করবে আর নাগরিকত্ব পাবে। যেমনটা আসামে, বিহারে সব সিএতে আবেদন করেছে, করে যেমন নাগরিকত্ব পাচ্ছে তেমন পাবে। তো একটা কথা বুঝতে হবে সবাইকে, এটা বুঝুন, বুঝার ব্যাপার আছে। যেমন ধরুন যে ধরুন পাকিস্তান কিংবা বাংলাদেশ যেসব জায়গা থেকে ধর্মীয় নিপীড়ন হয়ে এসছে, বা ধর্মীয় অত্যাচার হয়ে শরণার্থী বা মানে দেশ ছেড়ে চলে এসছে হিন্দু ভাইরা, তারা প্রমাণ তো একটা লাগবে যে ওখানে যা অত্যাচার হয়ে এসছে কিংবা কোনো কমপ্লেন, কোনো ডকুমেন্টস তো লাগবে, তাছাড়া সে অ্যাপ্লাই হবে না। যাই হোক, আর একটা জিনিস মাথায় রাখবেন যে বাংলাদেশ, পাকিস্তান এগুলো কিন্তু মুসলিম রাষ্ট্র, সে সূত্রে এখানে ধর্মীয় নিপীড়ন কিংবা মুসলিমরা দেশ ছেড়ে পালিয়ে আসার কোনো যুক্তি আসে না। আর যদিও যারা আসে ব্যবসার খাতিরে কিংবা সম্পর্কের খাতিরে এসছে, ওরা চলেও যাবে কিংবা ডকুমেন্টস আছে, খুব বেশি হবে না, এলে কম হবে। যেমন আসামে দেখা গেল, বিহারে দেখা যাচ্ছে, কারণ পশ্চিমবাংলা তো হবে, চাপ নেই। তো সকলের শুভবুদ্ধির উদয় হোক, কোনো ধর্মের মানুষ যেন অসুবিধায় না পড়ে সেদিকে ফলো করবে। অবশ্যই এই সাইডটা মন দিয়ে করো সবাই, সবাই ডকুমেন্টস জমা করার চেষ্টা করো, আর সবাই এ সময় এক অপরের সবাই পাশে থেকো। হ্যাঁ, দেখো আমরা কোনো ধর্মের প্রতি মানে অবিশ্বাস করি না, আমি সব সর্বধর্মের প্রতি শ্রদ্ধাশীল, এটা সবাই জানো, আমি ভিডিও করি এমনভাবেই। তো আশেপাশে হিন্দু ভাইটারও খবর নাও, হিন্দু ভাই মুসলিম ভাইটারও খবর নাও, যেন সবাই আমরা সঠিকভাবে থাকতে পারি। ধন্যবাদ।